Agartala শহরে রাতের অন্ধকারে নিরাপত্তা ব্যবস্থা ফের আরও একবার প্রশ্নের মুখে। নিমন্ত্রণ রক্ষা করে বাড়ি ফেরার পথে এবার দুষ্কৃতিকারীদের খপ্পরে পড়েন এক মহিলা। যদিও বুদ্ধিমত্তার কারণে অল্পের জন্য রক্ষা পেলেন মহিলা সহ তার শিশু সন্তান। ঘটনা রাজধানী আগরতলা বটতলা এলাকায়। মহিলা সহ স্থানীয়দের চিৎকারে দুর্বৃত্তরা পালিয়ে যেতে সক্ষম হয়। এ ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবেই নিরাপত্তা প্রশ্ন তুলে জনমনে নতুন করে আতঙ্ক দেখা দেয়।
রাতের শহর আগরতলায় পুলিশের তৎপরতা নেই বললেই চলে। আর পুলিশের এই দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত রাজধানীর বুকে ঘটে চলেছে নানা অনাকাঙ্ক্ষিত ঘটনা। শহরের রাস্তার প্রত্যেক মোড়ে মোড়ে গাড়ি থামিয়ে গাড়ির মধ্যে নেশা করছে ছেলেমেয়েরা। যেমন বটতলা পুলিশ ফাঁড়ির নাকের ডগায় নেশা সামগ্রী বড় বড় প্রতিষ্ঠানে রফা বাণিজ্যের মাধ্যমে চলছে। রাত নটার পর উড়ালপুলের নিচে চলে উদ্দাম নৃত্য। রাত যত বাড়তে থাকে ততই দেখা যায় শহরের আরএমএস চৌমুহনী থেকে পুরো রবীন্দ্র ভবন চত্বর হয়ে ওঠে নেশা পানের নির্ভরযোগ্য জায়গা। রয়েছে আইজিএম চৌমুহনী, লাল বাহাদুর চৌমুহনী, শুকরের মাংস সহ নেশাপানের ঠেক। বাদ দেওয়া যাবে না জিবি চত্বর। পুলিশের ব্যর্থতার কারণে রাতের অন্ধকারে চোর এবং নেশা স্বর্গরাজ্যে পরিণত হয়েছে শহর আগরতলা। পুলিশ ঘুমন্ত অবস্থায় রয়েছে। তবে হঠাৎ হঠাৎ দেখা যায় বাইক নিয়ে দুজন কনস্টেবল ছুটছে তার গন্তব্যস্থানে। এছাড়া রাতের পাহারায় শহর একেবারে নোংরা আবর্জনায় মিশে গেছে। শুধু তাই নয়, রাতের আগরতলায় নেশায় আসক্ত হয়ে শ্লীলতাহানির চেষ্টা পর্যন্ত করছে একাংশ নেশাখোর কিংবা দুষ্কৃতিকারীরা। এবার এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠে এলো জনসম্মুখে। বটতলা শিব মন্দির সংলগ্ন এলাকায় গাড়ি নিয়ে এক যুবক মদমত্ত অবস্থায় পথ চলতি এক মহিলাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে বলে অভিযোগ। পথ চলতি আরেক যুবক এই ঘটনাটি দেখে প্রতিবাদ করায় মদমত্ত যুবকটি পালিয়ে যেতে বাধ্য হয়। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার রাতে ফায়ার সার্ভিস কোয়ার্টারের বাসিন্দা বর্ণালী দেববর্মা ও তার পরিবার মেলার মাঠ এলাকায় পারিবারিক একটি অনুষ্ঠানে অংশ নিয়ে হাঁটা পথে বটতলা উদ্দেশ্যে যাবার পথে পেছন থেকে একটি গাড়িতে থাকা কয়েকজন যুবক তাদের পিছু ধাওয়া করে। মহিলার স্বামী যখন বটতলা এলাকায় টয়লেটে যায় তখন দশ বছরের শিশু সন্তানকে নিয়ে বর্ণালী দেবী রাস্তার পাশে দাঁড়িয়ে থাকলে গাড়িতে থাকা যুবকরা গাড়িটি দাঁড় করিয়ে তাদের দিকে এগিয়ে আসে। বিষয়টি বর্ণালী দেবীর সন্দেহ হলে তখন তার চিৎকারে পথ চলতি কয়েকজন এগিয়ে আসলে বিপদ অনুধাবন করতে পেরে যুবকের দল গাড়ি নিয়ে নাগেরজলার দিকে পালিয়ে যেতে সক্ষম হয়। আর এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আগরতলা পশ্চিম থানার পুলিশ। পথ চলতি মানুষের তৎপরতায় এদিন বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রেহাই পেলেন বর্ণালী দেবী ও তার শিশু সন্তান। বটতলা এলাকায় ভয়ানক এই ঘটনায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে রাতের অন্ধকারে আগরতলা শহরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে।
ভাইয়ের মেয়ের বার্থডে খাই আইতাছিলাম, খাই আইতাছিলাম।
হ্যাঁ,
আমার হাজব্যান্ড ওখানে গেছে, টয়লেটে গেছে, তো একটা গাড়ি আইছে, গাড়ি আউনে হে আমার দিকে ফলো করতেছে। আমার মেয়ে আমার মেয়ে কইছে মা আমরা দিকে ফলো করতেছে। হে গাড়ি থেকে নাই মা আধা আইছে, যে আমরা আমরা বুঝতেছি হে আধা আইতেছে, তো আমরা হাজব্যান্ডের দিকে গেছি, যে আমার হাজব্যান্ডটা দেখছে হে গাড়ির দিকে উঠে উঠে গেছে গা। আমি তো গাড়ির নাম্বারটা আমি সেভ করছি না, গাড়ির নাম্বারটা কত আসলো?
গাড়ির নাম্বারটা এই ভাই ভাই ও ভাই, গাড়ির নাম্বারটা T R T R zero one double
না না গাড়ির নাম্বারটা টিয়া
Double C double C
double C zero double two five zero double two five.
double six zero double.
তারপরে হেরজন কই আমি দেখতাছি হে আমার ফলো করতেছে, হে সুন্দর করে আমার হাজবেন্ড যখন দেখছে হে লগে লগে গাড়ি পিটে গেছে, হে আমার ফলো করতেছে। আমার মায়া কইছে, আমার মায়া ক্লাস ফাইভে পড়ে।
কোন কোন জায়গা থেকে কোন জায়গায় আপনি ফলো করতেছে?
এই জায়গাটা, এই জায়গাটা
না, ফলোটা কোন জায়গা করছে? ফলো কোন জায়গা থেকে করতেছে?
এই যে এখানে, এই
এখানে এখানে একটা গার্বেজ আছে, গার্বেজটার সামনে,
গাড়ি আটকাইছে, গাড়ি আটকাইছে।
ওই গাড়িটার সামনে।
গার্বেজটার সামনে। তারপরে ওই যে যেই দুটা ছেলে আইছে, এই দুটা ছেলে হেরে গাড়ির থেকে টাইনা বাই করছে, প্রপারলি হাঁটতে পারতেছে না, দাঁড়াতে পারতেছে না। হেরে বাই করে বলছে আমরা মারু, আমরা ওখানে আমাদের পুলিশে যাবো বলে হেরে ভাগাই দিছে। আমার বাড়ি এই যে মেলার মাঠ, আমরা চিনি না, র্যান্ডম একটা লোক যে রাস্তাটা যাইতেছে, তারা আমার বাড়িতে আজকে ইনভাইট আসলো, তারা তখন বাড়ি যাইতেছে,
আমি আমার আমি আমার মেয়ে আমরা এক লাইন দিয়ে দাঁড়াইছি, আমার হাজবেন্ড টয়লেট করতেছিল।
তারা বাড়িতে যাইতেছে।
Bureau report, search India T N N.